So hey guys, welcome to another vlog. তো আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, আর তোমরা দেখছো sagar civil vlog. তো আজ আমাদের পুরো ছাদটা হ্যান্ডওভার করার ডেট, তো আজ পুরো কাজটা শেষ করতে হবে। তো আজ তিনজন মিস্ত্রি আছে, তার মধ্যে একজন কোম্পানির মালিক। তো তোমাদের মালিককেও দেখাবো আজ। আর তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও। তো আমার কাজ চালু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমাকেই কাজ দিয়েছে স্প্রিং মারা। তো আমি স্প্রিংটা খুব ভালোই মারি, তাই জন্য আমাকে স্প্রিং মারতে দেয় সবসময়, সব সাইডেই আমাকে স্প্রিং মারতে দেয়। আর এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে কাজ করছে তিনি, ইনি হচ্ছেন এই সেন্টারিংয়ের মালিক। তো ইনিও মিস্ত্রি, আমাদের সাথেই কাজ করে। ওই পাশে স্প্রিংয়ের কাজ শেষ হয়ে গেছে, তো এই পাশে আর বাকি আছে। আর তোমরা কে কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করে দিও। তো এই যে দেখতে পাচ্ছ আমার পাশে যে মিস্ত্রি কাজ করছে, এনার নাম হলো পূর্ণেন্দু। তো এই কোম্পানির হেড মিস্ত্রি। আর এই পুরো কাজটা আমরা তিনজন মিলেই করেছি। নটা হাজিরিতে পুরো চোদ্দোশো স্কোয়ার ফিটের ঘরটা পুরো নটা হাজিরিতেই হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ সবাই কাজে ব্যস্ত। তো যে যে কাজটা ভালো পারে তাকে সেই কাজটাই দেওয়া আছে। আর আমাদের এই কোম্পানিতে কোনো লেবার নিয়ে কাজ করা হয় না, সব সময় মিস্ত্রি নিয়ে কাজ করা হয়, হেল্পারের কোনো কাজ করা হয় না। কারণ তোমার একটি মিস্ত্রি যা কাজ জানে তো একটা হেল্পার তা জানবে না, তাই জন্য সেন্টারিংয়ে সবসময় কাজটা আমাদের একটু তাড়াতাড়ি আগায়। তো আর খানিকটা কাজ বাকি আছে, ওইটা করে দিলে আমাদের কাজ শেষ। এই কাজটা হ্যান্ড ওভার করে দেবো। তো আর তোমাদের আর এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কারা কারা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
তো আমাদের প্রায় কাজ শেষের মুখেই, সিঁড়ির রাইসটা মেরে দিলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। আর যা বাকি থাকবে রড বাঁধার পর। আর যারা যারা আমার এই চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে দিও আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও আমার নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ এটা উপরের ভিউ। তো কাজটা দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর কাজটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখতেই পাচ্ছ এখনও সাইড মারা হয়নি, তো ওইটা রড বাঁধার পর রড বাঁধার পর সাইডটা মারা হবে। তো লাস্টে তোমাদের জন্য একটা ভিউ থাকলো, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।